আমরা মানুষেরা কিন্তু প্রতিনিয়ত চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি, কিন্তু সেটা করতে গিয়ে যদি তুমি অপরকে চ্যালেঞ্জ করো তাহলে তুমি তোমার জীবনের একটা দিন হারিয়ে ফেলবে। আর যদি তুমি নিজেকে চ্যালেঞ্জ করো তাহলে প্রতিটা দিনই তুমি জিতবে। আর জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকুই নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। তবে হ্যাঁ, যদি কেউ ঠকায়, সে যদি খুব নিজের মানুষ হয় তাহলে কিন্তু ভীষণই খারাপ লাগে। ওই খারাপ লাগাটাকে সবসময় কিন্তু জড়িয়ে রাখলে হবে না, ওটাই কিন্তু বলতে চাইলাম। তো চলো আজকের দিনটা শুরু করি। Good morning and welcome back to my channel Jayar Notun prithibi. আমার নতুন পৃথিবী চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি শুরু করে দিচ্ছি আমার আরও একটা দিন। দেখো, যতই গরম হোক, বর্ষা হোক, শীত হোক, আমাদেরকে কিন্তু উনুনের সামনে এসে সেই তাপপ্রবাহের মধ্যে কিন্তু রান্নাবান্না করে বাড়ির সবাইকে খেতে দিতে হবে। আমরা হচ্ছি অন্নপূর্ণার আরেক রূপ, তাই না? কেউ না বলুক, আমরা কিন্তু নিজেদেরকে নিজেরাই বলতেই পারি।
সকালবেলা তো একবার স্নান করা হয়ে গেছে, এ কাজ ও কাজ সে কাজ করতে করতে কিন্তু এখানে এসে পৌঁছেছি। ওর বাবা কালকে রাত্রেবেলা এসেছিলো, আজকে আবার এখন বেরিয়ে গেল। তো এখন ছুটি নেওয়া চলবে না, তাই জন্য ও চলে গেছে, ওরও কিছু করার নেই। আমি রাগের মাথায় অনেক কথাই বলি, কিন্তু তারপর আবার বুঝতেও পারি, আর যখন বুঝতে পারি তখন আমার একটু দেরি হয়ে যায়। তা যাই হোক, আর আমার ছেলে কি করছে জানো? দেখো, কালকে যেই বিশেষ দিনটা গেছে ওই ব্লগটা তো আমি এখনও আনিনি, যখন আনবো তখন বেশি বড় কিছু করিনি, মানে ওই ব্লগের মধ্যে খেয়াল ছিল না আমার অত কিছু ভিডিও করার। আর যেহেতু আমরা নিজেরা নিজেরাই সব কিছু করেছি, আর ক্যামেরা ধরতে ভুলে গেছি। তো দেখো পর্দাগুলো এইভাবে দিয়েছি। মাঝে সাঝে না ঘর দোর যখন সেজে ওঠে তখন কিন্তু মনটা এমনিতেই ভালো হয়ে যায়, তাই না? তাই জন্য আমি মাঝে সাঝে এই কর্মটা করে থাকি। কেমন লাগছে বলো? হ্যাঁ, মাঝখানে আরও কালার ছিল, পিঙ্ক কালার ছিল, তো ওইগুলো না দিয়ে এই ডার্ক কালারই দিয়েছি, আর একটা হোয়াইট দিয়েছি মাঝখানে। বেশ খারাপ লাগছে না তোমাদের চোখে কেমন লাগছে জানিও।
এখন যা প্রচণ্ড গরম পড়েছে না, তাতে করে রান্নাঘরের কাজটা যত তাড়াতাড়ি কমপ্লিট হবে ততই বুঝি শান্তি। তাই জন্য আরও একবার স্নান আমাকে করতে হবে, কারণ এই যে এঁঠো ধরছি, তারপরে বাবাকে তুলতে হবে, বসাতে হবে, আবার শুইয়ে দিতে হবে, এইসব করতে করতে না আমার আর এই জামা কাপড় পরে পুজো দিতে একদমই ইচ্ছা করছিল না। তাই জন্য আমি কিন্তু আরও একবার স্নান করে নিচ্ছিলাম নিয়েছিলাম। তো যাই হোক, এই যে ওর জামা কাপড় কেচে ওকে দিয়েও দিলাম, আর এদিক দিয়ে রান্নাঘরটাকেও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম।
দশটা বাজতে দশ মিনিট বাকি, আমি পুজো দিয়ে এলাম। সকালবেলা স্নান করেছিলাম পুজো দেবো বলে, কিন্তু তখন দিতে পারিনি, তাই এখন পুজোটা দিলাম। আসলে বাবাকে উঠিয়েছি বসিয়েছি, তাই তারপর অনেক এঁঠো এই সমস্ত জিনিসপত্র কাজকর্ম করেছি তো, তাই জন্য আমি আর ওই অবস্থায় পুজো দিলাম না। যতই জামা চেঞ্জ করি না কেন, আর গরমকাল বলে কথা, মানে সকাল দশটার মধ্যে আমার দুবার কিন্তু স্নান হয়ে গেছে। আর তার সাথে মাথায় চুপ চুপ করে তেল দিয়েছি। মাথায় মানে চুলে তো তেল দিই না, কিন্তু এখন দিতে হচ্ছে, না হলে কেমন পাগল পাগল লাগছে। কিন্তু তেল দিয়ে তুমি দুদিন রাখবে তো পুরো গরম লাগবে, এই তেলের একটা গরমও আছে, মানে তেল না দেওয়ার অজুহাত অনেক রকমই আছে আমার কাছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তো আমি শুরু করেই দিয়েছি, বুঝতেই পারছো। তো দেখতে থাকো আমি কি কি করি। ছাদের গাছে এখনও আমি জল দিতে পারিনি, কিন্তু যেই তুলসী গাছে জল দিতে গেছি দেখছি যে ওরা তাকিয়ে আছে। কিন্তু আমার স্নান হয়ে গেছে, ওই জন্য আমি জল আর দিতে পারলাম না, ঠিক আছে? তো পরে আবার কথা হবে, আবার ফিরে আসছি।
এখন আমি তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর বড়া। আর একটু পরে আরও একটা জিনিস দেখাবো। এই যে খাবারটা বুঝতেই পারছো, এটা হ্যাঁ কালকের খাবার ছিল, বাবুর জন্য রেখে দিয়েছিলাম একটুখানি। তো এই দুটো খাবারের মধ্যে তোমাদের কার কোনটা পছন্দ বলো তো? এটা কিন্তু একটা ছিল সকালের তোমার টিফিন, আর একটা ছিল দুপুরের লাঞ্চ মেনু। বুঝতে পারছো আমি কতটা তাড়াহুড়ো করছি। তো যাই হোক, তাই তারপরে কিন্তু একটা বিশেষ কাজে আজকে বাবুকে আমি লিপ্ত করলাম। ওকে আমি নিয়ে এসেছি কারণ ও ঘুম থেকে উঠে গেছে। আমি বললাম বাবু একটু যাবি, কারণ ওইদিকে আমাকে একটু হেল্প করে দিচ্ছে, আর আমি কিন্তু আরও একটা কাজ করছিলাম। ও আমাকে এই গাছগুলোতে প্রত্যেকটা গাছে কিন্তু আজকে বাবু জল দিয়ে দিয়েছে। আর জল যতটা না গাছের গোড়া পেয়েছে তার থেকে বেশি কিন্তু ছাদ পেয়ে গেছে, কারণ ও প্রচুর জল নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, এইভাবে করে আস্তে আস্তে কাজ শিখবে। আর ওকে তো জল দিতে হবে, কোনো একদিন যদি আমি বাড়িতে না থাকি তখন একটু তো এদিক থেকে হেল্প করতে পারবে আমাকে, সেটাই। আর দেখো পৌনে ছটার সময় সূর্যের তাপ দেখেছো? ওই দেখো নারকেল গাছটা না থাকলে বুঝি তোমাদেরকে পুরোটাই দেখাতে পারতাম। পৌনে ছটা মানে এখন কিন্তু সন্ধে পৌনে ছটা বাজতে গেল বিকেলের পর। পৌনে ছটায় তো আর এখন সন্ধে হয় না। তো দেখ দেখো কি পরিস্থিতি, এতটা তাপ যদি এই সন্ধেবেলা হয় তাহলে সারাদিন কি তাপপ্রবাহ থাকে। আর ছাদটার মধ্যে তো খালি পায়ে মোটেও মানে পা দেওয়া যাচ্ছে না, এতটাই গরম হয়ে রয়েছে। তারপরে আমি আবার আরেকটা কাজ করব, ওই যে আমার বাবুর পায়ে ওই যেটা দিয়ে জল দিচ্ছে ওটা পড়ে গেছিলো, তাই জন্য মুখটা বেঁকে রয়েছে।
কালকে রাত্রেবেলা অমিত যখন বাড়িতে আসে তখন কিন্তু আমার জন্য গিফট এনেছিল, জানো তো। তা আমি কোন গিফটে পছন্দ করি সেটা তো তোমরা সবাই ভালো করেই জানো। হুম, অবশ্যই গাছ, ফুল গাছ। এই দুটো ছিল বোগেনভেলিয়া, একটা ছিল লাল পেয়ারা, আর একটা ছিল তোমার আমলকি, আর একটা ছিল কামরাঙা। পাঁচটা গাছ নিয়ে এসেছিল। তো এগুলোকে তো আর দেরি করা যায় না, কারণ ও কিনেছে প্রায় সপ্তাহখানিক হয়ে গেছে। ও রুমের বাইরেই রেখে দিয়েছিল নাকি অফিসেই রেখে দিয়েছিল জানি না। তো ছাড় মধ্যে অনেক দিনই ছিল। এবার এগুলোকে রিপোর্টিং করার সময় হয়ে গেছে, তাই জন্য এগুলোকে আমি, যেহেতু এই টব দুটো কিন্তু এখানে ছিল আমার বাগানে, আমি পিটুনিয়া লাগানোর জন্য নিয়ে এসেছিলাম শীতকালে। পিটুনিয়া গাছ আমার কথা শোনেনি, এবারে আমাকে একদমই খুশি করতে পারেনি। তো কিছু করার নেই, সব সময় সব বছর তো আর সবাইকে খুশি করতে পারে না। তো আমাকে এই বছর নাই নাই খুশি করলো, হয়তো আমারই কোনো কমতি ছিল, খামতি ছিল। তা এটাকে ভালো করে খুলে নিলাম। অনেকে জানো তো এই যে গ্রো ব্যাগগুলো আছে না, ওইগুলো আমি যেমন কেটে নিয়েছি, ওরা কিন্তু কেটেও নেয় না, সুন্দরভাবে খুলে নিয়ে আসে। আর এই গাছটা যেটার মধ্যে দিচ্ছি, এটার ড্রেনিং সিস্টেমটা এতটাই প্রবলেম করছিল, এটাকে আবার তুলে লাগাতে হয়েছে। যেহেতু আমি আজকে ভিডিওটা পোস্ট করব আর আজকে ভয়েস ওভার দিচ্ছি, আজকে সকালবেলায় গিয়ে দেখলাম যে গাছটা একটু নেতিয়ে পড়েছে, তাই জন্য আমি এগুলোকে আর রোদে রাখিনি, এগুলোকে পুরো সিঁড়িতে রেখে দিয়েছি, যাতে করে সপ্তাহখানেক এখানে থেকে আমার মানে এটা পুরো সতেজ হয়ে যায়। জানি না এই গরমের মধ্যে লাগিয়েছি তো, অবশ্য গোড়ার মাটিতে একটুও ফেলিনি, জানি না যাতে বেঁচে যায়, কারণ আগের বছর আমার দুটো বোগেনভেলিয়া নষ্ট হয়ে গেছে, একটা ছিল হলুদ কালারের আর একটা ছিল পুরো রেড মানে লাল রঙের। তো এবছর কি হয় দেখা যাক। তো বিকেলবেলা কিন্তু এই কাজে আমি একদম বসে পড়েছি। আর এগুলো কিন্তু আগের আমার প্রায় নিত্যদিনের কাজ ছিল, আর এখন তো নিত্যদিন এসব করতে পারি না, না কারণ সমস্ত দিকে তো খেয়াল রাখা পসিবল হয়ে উঠছে না। তো যাই হোক, এই কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর সারা ছাদে দেখতেই পাচ্ছ জল পড়ে রয়েছে, আমার বাবু করেছে এই কাণ্ডটা। এবার একটা তো লাগানো হয়ে গেল, এবার আরেকটা বাকি আছে এখনও। মাটিটা আমি তেমনভাবে কিছুই তৈরি করিনি, কারণ হচ্ছে গিয়ে আমার কাছে এই মাটি দুটো তৈরি করাই ছিল দুটো পটের মধ্যে। তো একটু গোবর সার এনে আমি দেবো, তো দেখি আগামীকাল যদি পারি তাহলে গিয়ে নিয়ে আসবো। পাশে একটা জেঠির বাড়িতে আছে, ওই বাড়ির থেকে আমি নিয়ে আসবো। আর এদিক থেকে দেখো আমি খুব তাড়াতাড়ি কিন্তু কাজটা করে নিচ্ছি, কারণ এত তাড়াতাড়ি আমি করতেও পারিনি। আর আমার সাথে সবসময় কিন্তু আমার বাবু থাকে, তোমরা যারা জানো না জেনে নিও কথাটা, কারণ ও আমার সাথে সাথেই সবসময় থাকে। এই থাকাটা আমি জানি সবসময় ওকে পাবো না, কারণ ছেলে বলে কথা, ছেলেই হোক আর মেয়েই হোক, বড় হওয়ার সাথে সাথে তাদের জগৎটা বড় হয়, তখন কিন্তু মা তাদের জগতের বাইরেই একটুখানি চলে আসে। খারাপ লাগে এই কথাগুলো বলতে, তাও বলছি। আর এই কথাগুলো আমার বলতে যতটা না খারাপ লাগে ততটা ওর শুনতে আরও বেশি খারাপ লাগে, যেহেতু এখন পর্যন্ত এখনও পর্যন্ত আমার সাথে সাথেই থাকে তাই। কিন্তু এটা ড্রেনিং সিস্টেমটা একটু খারাপ হয়েছে, তাই জন্য এই গাছটাকে আবার তুলতে হয়েছে।
তো নতুন বন্ধুরা তোমরা দেখে নাও, আমি কিন্তু এইভাবে আমার গাছের যত্ন করি। আগে সারাদিনই থাকতাম এখানে, যখনই কাজের ফাঁক পেতাম আর কি। আর হ্যাঁ, আমার এই পরিবারে যদি কোনো নতুন সদস্য বা সদস্যা কেউ এসে থাকো তাহলে অবশ্যই আমার কমিউনিটিটা খোলা হয়ে গেছে, সেখানে গিয়ে একটা লেটার দিয়ে এসো প্লিজ, আমি অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাব। হ্যাঁ, কালকেও অনেক নতুন বন্ধু এসেছো আমার কাছে, কিন্তু আমার এখনও যাওয়া হয়নি, এত তাড়াহুড়ো করে আমি যাব না। তবে হ্যাঁ, অবশ্যই যাব, তোমরা ভেবো না যে আমি যাব না, যাব, কিন্তু একটু সময় নিয়ে যাওয়াটাই বুঝি খুবই ভালো। তো যাই হোক, যারা এই পর্যন্ত দেখতে দেখতে চলে এসছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা চলে গেছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। দেখো ঠাকুরের বাসনগুলো এখানেই রয়ে গেছে, কারণ এখানে আমি ঠাকুরের বাসন মাজবো, তারপরে যাব নিচে। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভীষণ ভালো থেকো, একে অন্যের পাশে জুড়ে থেকো। টাটা।